আওয়ামী লীগের প্রতি ছাত্র জনতার ক্ষোভের আগুন যেন এখনও নিভেনি। পাঁচই আগস্টের পর আবারও নতুন করে সারা দেশ জুড়ে চলছে জ্বালাও পোড়াও ও ভাঙচুর। এবার ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হচ্ছে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাকর্মীদের বাড়িঘরগুলোতে। এতেও যেন থেমে নেই ছাত্র জনতা। পাশাপাশি বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে আওয়ামী লীগের ক্ষমতাধর এমপি মন্ত্রীদের বাড়িঘর। এছাড়াও লুট করা হচ্ছে বাড়ির সকল জিনিসপত্র। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো পাঁচই আগস্টের পর আবারও নতুন করে ভাঙচুর ও আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীর বাড়িঘর সে সম্পর্কে। আর এসব বাড়িঘরগুলোতে রয়েছে হাসিনা, ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদের শৈশবের স্মৃতি। শৈশবের স্মৃতিজড়িত বাড়িঘরগুলো হারিয়ে ক্ষোভ ও কষ্টে পালিয়ে বেড়াচ্ছে নেতাকর্মীরা। তবে মনে মনে তারা প্রতিজ্ঞা করছে, আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে এসব জ্বালাও পোড়াও ও ভাঙচুরের বিচার অবশ্যই করবে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। শেখ হাসিনা ঢাকার ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি। ছাত্র জনতার ক্ষোভের আগুনে পুড়ল ঢাকায় ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি। বুধবার রাতে বাড়িটি ভাঙচুর শুরু হয়। এরপর একটি একটি করে ইট খুলতে থাকে ছাত্র জনতা। ছাত্র জনতার পাশাপাশি এতে অংশগ্রহণ করেছে সাধারণ জনগণও। বাড়িটি এমনভাবে ভাঙা হয়েছে যে এখন বোঝার উপায় নেই যে এটা একটা বাড়ি ছিল, এবং লুট করা হয়েছে বাড়ির সকল জিনিসপত্র। এর আগে পাঁচই আগস্টে বাড়িটিতে ভাঙচুর ও আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এরপর থেকে ঢাকার বাহিরে বিভিন্ন জেলায় শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বিভিন্ন সদস্যের বাড়ি ভাঙচুর, আওয়ামী লীগের নেতাদের বাড়ি ও আওয়ামী লীগের অফিস ভাঙচুর করে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে। ক্ষমতাচ্যুত স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচার শেখ বাড়ি ভাঙ্গার মধ্য দিয়ে ঢাকার বাহিরে এ ধরনের কাজ শুরু হয়। খুলনা নগরীর ময়লাপোতা এলাকায় অবস্থিত শেখ বাড়ির একটি অংশ এক্সকাভেটর দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বাড়িটি ক্ষমতাচ্যুত স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ আবু নাসের এ বাড়িটি শেখ হাসিনার চাচাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন সহ পরিবারের সদস্যরা বসবাস করতেন। মূলত ওই বাড়ি থেকেই পদ্মার এপারের আওয়ামী লীগের রাজনীতি নিয়ন্ত্রিত হতো। গত বছরের চারই আগস্ট প্রথম দফায় বাড়িটিতে আগুন ধরিয়ে দিয়েছিল ছাত্র জনতা। এদিকে বরিশালে বুধবার রাত থেকে বুলডোজার দিয়ে সাবেক মেয়র ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাদিক আবদুল্লার বাড়ি ভাঙ্গা শুরু হয়। গত বৃহস্পতিবারেও বুলডোজার দিয়ে বাড়ি ভাঙ্গা চলছিল। সাদিক আবদুল্লার বাবা সাবেক সংসদ সদস্য আবু হাসানাত আবদুল্লাহ বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই। তারই নেতৃত্বে বরিশাল জুড়ে আওয়ামী লীগ রাজত্ব করে গেছে। তাছাড়া ছাত্র আন্দোলনে ছাত্রদের দমন পীড়নে বিশেষ ভূমিকাও রয়েছে তার।
বুধবার রাত দুইটার দিকে বরিশাল নগরের বগুড়া রোডে আমির হোসেন আমুর বাসভবন বুলডোজার দিয়ে ভাঙ্গা শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী ও শিক্ষার্থীরা সকাল পর্যন্ত তিনতলা বাড়ির একতলা নিচের অংশ ভেঙে ফেলেছেন এবং লুটপাট করা হয়েছে বাড়ির সকল জিনিসপত্র। এদিকে কুষ্টিয়ায় বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া তিন আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের বাড়ি। এই বাড়িটিতেও গত চারই আগস্ট ও পাঁচই আগস্ট ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। শুধু ভাঙচুর আর অগ্নিসংযোগই নয়, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বাড়িটি। ভোলায় আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদের বাসভবন ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। বুধবার রাত বারোটার পর এ ঘটনা ঘটে। আজ সকাল পর্যন্ত বাসভবনে আগুন জ্বলছিল। কুমিল্লার সাবেক সংসদ সদস্য আকমা বাহাউদ্দিন বাহারের বাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। অপরদিকে ছাত্র জনতার জনরোষের কবল থেকে বাদ যাননি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের কিশোরগঞ্জের বাড়িটি। আব্দুল হামিদের বাড়িটিতেও ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। রাজশাহীতে সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। তাছাড়া নাটোর শহরের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের জান্নাতি প্যালেসে আবার আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এর আগে পাঁচই আগস্টেও বাড়িটিতে ভাঙচুর ও আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এদিকে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের জন্মস্থান হিসেবে পরিচিত নারায়ণগঞ্জ চার আসনের সাবেক এমপি শামীম ওসমানের দাদার বাড়ি বায়তুল আমানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছেন বিএনপি নেতাকর্মী ও বিক্ষুব্ধ জনতা। শুধু ভাঙচুর করেই ক্ষান্ত হননি, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে শামীম ওসমানের এই বাড়িটি। আত্মগোপনে থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নোয়াখালীর কোম্পানীগঞ্জে উপজেলায় গ্রামের বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ছাত্র আন্দোলনে সবচেয়ে বেশি প্রাণহানি ঘটানোর পেছনে আওয়ামী লীগের যেসব নেতাকর্মী রয়েছে তাদের মধ্যে ওবায়দুল কাদের অন্যতম। এজন্যই ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবেই ওবায়দুল কাদেরের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া পাবনার ঈশ্বরদীতে উপজেলা আওয়ামী লীগের কার্যালয় এক্সকাভেটর দিয়ে গুঁড়িয়ে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের কার্যালয়কে পাবলিক টয়লেট হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। তাছাড়া সিলেট, সুনামগঞ্জ, রংপুর, রাজশাহী, পাবনা, ময়মনসিংহ, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, চুয়াডাঙ্গা ও যশোর সহ বিভিন্ন জেলায় শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার মুরাল এবং নামফলক ভাঙচুর করেছে ছাত্র জনতা। এদিকে অন্তর্বর্তী সরকার বলছে, এসব ভাঙচুর ও অগ্নিসংযোগ আসলে ছাত্র জনতার গভীর ক্ষোভের বহিঃপ্রকাশ। শেখ হাসিনার সহিংস আচরণের প্রতিক্রিয়ায় বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। তো বন্ধুরা, আওয়ামী লীগের এসব নেতাকর্মীর বাড়িঘরে অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাট করা ঠিক হয়েছে কিনা বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনি কি মনে করেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।